কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি, কানাডার ক্যালগেরি শহর থেকে আজকে একটা সুন্দর জায়গায় যাচ্ছি। আমরা কিন্তু এখন ট্রেন স্টেশনে আছি। আজকে আমরা ট্রেনে করে কোথায় যাচ্ছি সবকিছু শেয়ার করব সবার সাথে। আর আমার সাথে আছে এই যে তৃষা, হ্যালো। ওর অ্যাপই আছে, ও অ্যাপের মাধ্যমে দেখাবে সবাইকে যে কিভাবে টিকিট কাটতে হয়।
অ্যাক্টিভেট করলাম একটা টিকিট, এই যে আরেকটা টিকিট অ্যাক্টিভেট করলাম। ডান, আমার ওয়ালেটই টিকিট আছে।
বাচ্চাদের টিকিট লাগবে না?
না, এখানে মানে 7-8 ইয়ার্স পর্যন্ত ফ্রি।
ওয়াও, দেখি তো, এই যে সিঙ্গেল সিঙ্গেল দুইটা টিকিট করে ফেলছে।
অ্যাপের নাম আছে তো একটা, মাই ফেয়ার। যে বাসা থেকে বের হয়েছে, বাস নিবা, কিন্তু বাসে তোমার ওই যে তোমার কাছে টিকিট নাই, কি করবা?
সেটা একটা অ্যাপ। হ্যাঁ,
কয়েনও নাই। তো online is the best option.
হুম হুম আসলেই এটা আমার মনে হয়েছে এটা বেস্ট। তো ও টিকিট করে ফেললো অনলাইনেই। যাক, এটা একটা ভালো ইনফরমেশন। আমাদের দেখা গেছে যে একদম বুথের সামনে ওই যে টিকিট কাউন্টারের ওখানে অনেক রাশ ছিল। আমি দেখলাম যে ও পাস করে চলে আসছে সামনের দিকে, কারণ ওর অলরেডি অ্যাপ আছে। তো আমি কখনোই কিন্তু অ্যাপের মাধ্যমে টিকিট করি নাই। এটা একটা ভালো ইনফরমেশন, তাই ভাবলাম যে আপনাদেরকে জানাই। আর এই তো এখন আমরা ট্রেনে করে যাবো এবং নাজের ফার্স্ট টাইম ট্রেন জার্নি, খুবই এক্সাইটেড। মেহা কিন্তু অনেকবার ট্রেন জার্নি করেছে, কিন্তু ফারনাজের ফার্স্ট টাইম। মেহাক এক্সাইটেড? কোথায় যাচ্ছি?
When I was little, did I go to the train and the bus?
yeah, Yes, আমি তোমাকে নিয়ে অনেক ঘুরেছি। অনেক দিন পর ট্রেন জার্নি, কি যে এক্সাইটেড লাগছে আমি বলে বোঝাতে পারবো না। আজকে আপনাদের সাথে শেয়ার করবো ট্রেনে ওঠার এক্সপেরিয়েন্স অনেকদিন পর। যে ট্রেনে করে আমরা 7 স্ট্রিট যাচ্ছি। আজকে একটা মাল্টিকালচারাল প্রোগ্রাম হচ্ছে ডাউনটাউনে। তো যেটা কিনা আমি ইভেন্টস যখন চেক করি যে টপ ইভেন্টস কি কি আছে উইকে, ওইটার মাধ্যমে কিন্তু জানতে পারি যে আজকে একটা ইভেন্টস হচ্ছে। সো সেটাতেই আমরা দেখা যায় যে ফ্রেন্ডরা মিলে প্ল্যান করি যে আসার। ট্রেন পুরো হাউসফুল, কারণ স্ট্যাম্পিড চলছে, যে কারণে মানুষজন স্ট্যাম্পিডে যাচ্ছে অনেকে। আমি তো স্ট্যাম্পিডে গিয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি যে স্ট্যাম্পিডের ভিডিও। তবে এই স্ট্যাম্পিডের জন্যই কিন্তু এখন মানে পুরা ট্রেন হাউসফুল। ট্রেনের অবস্থা ভিতরে, মানে একটা জায়গা নাই বসার, অনেক মানুষ।
Whitehorn Station.
প্রথম সারিতেই ছিলাম, সাথে সাথে উঠে বসতে পেরেছি, কিন্তু এই হচ্ছে অবস্থা।
Be back to that station again.
এখন হচ্ছে হোয়াইট হর্নে আমরা 7 স্ট্রিটে নামবো। মেহেক আর আদিয়ানের গল্প, গল্পের ঝুড়ি নিয়ে বসেছে এই দুইজন। এখন চুপ, camera on করার পর।
Runyon Station. Doors normally open on the left.
এই হচ্ছে ট্রেনের অবস্থা।
Royal Station.
Seat তো already একটাও খালি নাই, আর মানুষ যে দাঁড়িয়েছে, মানে দাঁড়ানোর জায়গাও মনে হয় নাই এখানে।
Doors normally left.
Wait.
হ্যাঁ, এই সাইনটা কি?
You can't put your feet up here.
কোথায় রাখতে পারবে না?
Otherwise, they'll punish এখানে।
Doors normally open on the left.
এখানে রাখা যাবে না, তাই না? পানিশমেন্ট করবে।
Yeah, punishment girl.
Okay, see, please keep feet off seats. Mehak সব জানে মাশাআল্লাহ।
You the same.
7th স্ট্রিটে নামলাম, আর এই তো এখন আমরা হেঁটে কিছু দূর হাঁটতে হবে, এরপরেই চলে যাব আমাদের গন্তব্যে।
Are we going to eat?
এবং খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি আজকে, একটা খুবই দারুণ মাল্টিকালচারাল মিউজিক ফেস্টিভ্যাল হবে, সেখানেই যাচ্ছি।
Yeah, because we want to see.
সবকিছুই শেয়ার করব। We want to
We want to listen We want to listen on the beautiful music because it's so lovely.
listen music. We want to listen beautiful music. আচ্ছা,
Enamorado. Tú misma fuiste quien cortó la penca, la más bonita, la más esbelta. Y hasta dijiste que también llenara los corazones de una fecha. Ahora dices que ya
তো বাসা থেকে পাস্তা করে নিয়ে আসছি, আর এই যে এখানে খাওয়া দাওয়া করছি। যদিও ফুড ট্রাক পিছনে খাবার ভ্যারাইটি আছে, কিন্তু দেখা গেছে যে এরকম খাবারগুলো আসলে মজা আছে, কিন্তু অত বেশি টেস্ট আমি আসলে পাই না কোনো খাবারের মধ্যে। একদম সারাদের খাবারই থাকে, তাই না ম্যাক্সিমাম, যে কারণে ও হালাল পাওয়াটাও টাফ।
আর হালাল পাওয়াটা।
তো যে কারণে বাসা থেকেই নিয়ে আসছি, মিউজিক এনজয় করছি, আর এই যে এরকম মনোরম পরিবেশে খাওয়া দাওয়া করছি।
मेरी रूह का परिंदा फड़फड़ाए, लेकिन सुकून का जजीरा मिल न पाए। देखी करा देखी करा, एक बार तो तजल्ली तो दिखा दे, झूठी सही मगर तसल्ली तो दिला दे। देखी करा देखी करा, रांझण तैयार बुलाया, सुन ले पुकार बुलाया, तू ही तो यार बुलाया, मुर्शिद मेरा मुर्शिद मेरा, तेरा मुकाम कमले, सरहद के पार बुलाया, परवरदिगार बुलाया, हाफिज तेरा मुर्शिद मेरा।
আই আদিয়ান আপু, একটা দাও ভাইয়াকে, একটা টয় দাও।
You have two, and I have one.
Adian, do you like the llama? I'm liking the llama. The llama you have there? Very nice.
Wow, এটা তো পুরো গোলাপ টাইপের না, এটা মনে হচ্ছে এই টাইপের ফুলের।
আমের মতো লাগতেছে।
দেখি ভাইয়া কি অ্যান্সার দেয়। ভাইয়া, এই টাইপের ফুল টাইপের আমগুলা কিন্তু মেয়েদের হাতে মানায় বেশি। এটা তৃষার হাতে মানাই তো, আর এটা আমার হাতে মানাই তো।
আচ্ছা, খাওয়া দাওয়া করে
খাইতেছি আমরা, খাওয়ার পরে প্লেটটা ধরায় দিব না আপনাদের হাতে।
মজা, খুবই মিষ্টি আম।
খুবই মিষ্টি আম। আর কি সুন্দর করে
একদম মেক্সিকো থেকে নিয়ে আসছি।
কি যে মজা, মনে হচ্ছে অনেকদিন পর এত মিষ্টি মজার আম খেলাম। আলহামদুলিল্লাহ।
রাজশাহীর আম,
রাজশাহীর।
মেক্সিকো থেকে রাজশাহীর আম।
আচ্ছা,
ফেস্টিভ্যালে একটা আপুর সাথে দেখা হয়েছে, আপুটা খুবই আন্তরিক। আপুর বাসা কাছে, আপু আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসবে বলে করে ফেললো বিশাল আয়োজন।
এই যে আপু কত, ও মা, অনেক কি রে টিফিন বক্স বের করতেছে।
কি নিয়ে আসছে?
আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে ফরহাদ
ভাইয়াকে তো চিনি, ওই যে দাঁড়ায় আছে বাউন্সি ক্যাসেলের পাশে।
আসছে আসছে, কত কিছু যে নিয়ে আসছে। আমি মানে ওনাদের বাসা হচ্ছে এই যে এখানে, আর আপু গিয়ে মানে কি বলবো, মাশাআল্লাহ, মানুষের আন্তরিকতার level just unbelievable, unbelievable. আপু thank you so much. আমি কি বলবো, আমি মানে আমার মনে হচ্ছে আমি আপনার বাসায়, তাই না বলো?
বাসায় গেলেই ভালো হইতো, এখানে তো
আল্লাহ দেখো পেয়ারা মাখা, ও মাই গড, আনারস মাখা, পেয়ারা মাখা, আপেল মাখা, এরপরে দুনিয়ার এই বক্স একটু খুলো তো তৃষা।
আমার হাজবেন্ড। আপু লাচ্ছি আনতে যে এত কিছু
এখানে ইয়া, তারপরে ভাজাভুজি, চা নিয়ে আসছে, লাচ্ছি নিয়ে আসছে।
বাসার এগুলো সব আপু handmade.
And here on the piano, it's her.